আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, যারা পেঁয়াজ স্টক করে রেখেছেন, যারা পেঁয়াজ চাষি, যাদের ঘরে এখনো পেঁয়াজ আছে বিক্রি করেননি, তাদের জন্য খবরটা কিন্তু খুব একটা খুশির না। তবে যারা ভোক্তা আছে তাদের জন্য খুশির খবর যে ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিতে কিন্তু তারা নিষেধাজ্ঞা আরোপ করেছিল, তারপরে নিষেধাজ্ঞা তুলে নেয়, কিন্তু 40% তাদের যে কর আরোপ ছিল এবং সেই সাথে সর্বনিম্ন এলসি যে রেটটি $550 তারা নির্ধারণ করে দিয়েছিল, এগুলো কিন্তু বর্তমানে শিথিল করা হয়েছে। এবং এই শিথিল করার কারণেই কিন্তু বাজারে একটা যে পেঁয়াজের বাজার দরটা সেটি কিন্তু কমতে শুরু করেছে। প্রিয় দর্শক, এখানে যে শুল্কটা ছিল সেটি কিন্তু অলরেডি 50% অর্থাৎ 40% থেকে 20% করা হয়েছে এবং যেটা কড়াকড়িভাবে একটা শর্ত আরোপ করা হয়েছিল যে সর্বনিম্ন যে এলসি রেট সেটি হলো $550, আর সেটিও কিন্তু উঠায় নেওয়া হয়েছে। তার মানে এখন যে কোনো দামে একজন পেঁয়াজ রপ্তানিকারক বাংলাদেশে কিন্তু পেঁয়াজ রপ্তানি করতে পারবে। তার মানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু ভারত থেকে বাংলাদেশে আসবে, এছাড়াও অন্যান্য রাষ্ট্র থেকে আসছে, যার প্রভাবে কিন্তু আমরা যেটি বুঝতে পারছি যে পেঁয়াজের বাজার দরে একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখন ধাক্কা বলতে কি, বাজারটা নিম্নমুখী যাওয়ার বড় ধরনের একটা চান্স রয়ে গেছে। আর প্রিয় দর্শক, আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন অবশ্যই my first কবুতর ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সংক্রান্ত আপডেট আপনি নিয়মিত জানতে পারবেন এবং আপনার ব্যবসায়িক পরিকল্পনা সেখান থেকে গ্রহণ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।